হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখুন, আজ আমি বানিয়েছি সরসে ইলিশ। ভীষণই বাঙালিদের মধ্যে পছন্দের একটা রেসিপি ইলিশ মাছের। তো আমি সরসে ইলিশ কীভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, এখানে আমি 3 পিস মতো ইলিশ মাছ নিয়েছি, যেটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে এবং তার মধ্যে এখন আমি নুন আর হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেট করব। তো তার জন্য খুব ভালো করে আমি মাছটার মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। তো দু সাইড থেকেই খুব ভালো করে মাছটা মাখিয়ে আমি এরমভাবেই 15 থেকে 20 মিনিট মাছটাকে রেখে দেব ম্যারিনেটের জন্য। তারপর দেখুন, একটা মিক্সি জার নিয়েছি। এখন এখানে আমি কালো সরষে দিচ্ছি, আর যতটা পরিমাণ কালো সরষে দিচ্ছি তার হাফ পরিমাণ সাদা সরষে আর 3টে মতো কাঁচা লঙ্কা, আর এর মধ্যে অল্প নুন, আর এখন দেব অল্প পরিমাণে জল। তো এই সব কিছু দিয়ে এখন আমি মিক্সিটা মানে মিক্স করে নেব এই আর কি। সরষেটা খুব ভালোভাবে স্মুথভাবে আমি পেস্টটা করে নিচ্ছি। তো দেখুন পেস্টটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটা বোল বা বাটি নিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ছাঁকবো। তো তার জন্য ছেঁকে নেওয়ার জন্য একটা ছাঁকনি নিয়েছি। এটা যেন ভালো করে ছাঁকা যায় সেই মতো যে কোনো আপনাদের কাছে যেরকম ছাঁকনি থাকবে সেরম নিয়ে নেবেন। তো দেখুন আমি পেস্টটা দিলাম, আর এখন দেব একটু মানে মিক্সিটা ধুয়ে জলটা দেব, দিয়ে এখন এই পেস্টটাকে খুব ভালো করে ছেঁকে নেব। এর মধ্যে যে সরষের খোসাগুলো রয়ে যায় সেগুলো মানে সরষে ইলিশের মধ্যে থাকলে খেতেও অতটা ভালো লাগে না, আর তাছাড়া হজমেও সমস্যা হয় এই সর্ষের খোসাগুলোর জন্য। সেই জন্য সর্ষের খোসাগুলো এরমভাবে ছেঁকে ফেলে দেব। তো দেখুন পেস্টটা দেখতে কেমন হয়েছে, সরষের পেস্ট এটা যেটা ছেঁকে রেখেছি। তারপর দেখুন কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণ সরষের তেল দিচ্ছি। ভালো মতো করে সরষের তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি কিছুটা কালো জিরে আর 3টে চেরা কাঁচা লঙ্কা এই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। এই কাঁচা লঙ্কা আর কালো জিরে থেকে খুব সুন্দর একটা গন্ধ যখন বেরিয়ে আসবে তেলটা ফুটে, তখন আমি এর মধ্যে দেব হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর দেব হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, মানে পেস্টটা যখন বেটেছিলাম সরষের পেস্টে যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি সেই জন্য ঝাল ওখান থেকে আসছে। তাছাড়া ফোড়নেও আমি চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, ওখান থেকেও ঝালটা বের হবে। তার জন্য আর গুঁড়ো লঙ্কা না দিয়ে সুন্দর একটা যাতে কালার আসে সেই জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়েছি। তারপর দেখুন তেলের মধ্যে লঙ্কা আর হলুদটা একটু ফুটে যাওয়ার পরপরই আমি সাথে সাথে জল দিয়েছি। আর জলটা যখন একটু ফুটে আসছে আমি তখন এর মধ্যে কিছুটা অল্প পরিমাণ আমি নুন দিয়েছি। যেহেতু আমি সরষের পেস্টের মধ্যেও নুন দিয়েছি, প্লাস নুন দিয়ে মাছটা ম্যারিনেট করেও রাখা ছিল, সেই মতো বুঝে আমি খুব অল্প পরিমাণে নুন দিয়েছি। তো জলটা যখন ফুটে আসবে ঝোলটা, তখন আমি এর মধ্যে একটা একটা করে মাছগুলো আমি এই ঝোলটার মধ্যে ছেড়ে দিয়েছি। এবং মাছটা শক্ত থাকতে থাকতেই আমি একটু মাছটা উল্টে নিচ্ছি, যাতে দুদিক থেকেই খুব ভালোভাবে ফ্লেভারগুলো মাছের মধ্যে ঢোকে। কারণ যখন মাছটা সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়ে গেলে খুব সুন্দর একটা নরম হয়ে যায় মাছটা, তখন যদি আমি এরমভাবে উল্টাতে চাই তখন ভেঙে যাওয়ার সম্ভাবনা একটা থাকতে পারে। তারপর দেখুন আমি প্রায় 5 মিনিট মতো এরমভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট মতো ঢাকা দেওয়ার পর আমি আবার একটু মাছটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি সরষে বাটাটা। সরষে বাটাটা দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ আমি মাছটাকে আর রান্না করব না। এতে সরষে বাটা মানে খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন পড়ে না, সরষে বাটাটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো একটু নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে নিয়ে আমি আবার 1 থেকে 1.5 মিনিট মতো এরমভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। 1 থেকে 1.5 মিনিট মতো পর দেখুন ঢাকা খুলে ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে এবং এতক্ষণে মাছ তো খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দেব নামানোর আগে 1 চামচ মতো কাঁচা সরষের তেল। এই কাঁচা সরষের তেলের গন্ধটা ইলিশ মাছের মধ্যে যখন যাবে খুব ভালো লাগবে খেতে, ফ্লেভারটা খুব ভালো আসবে সরষে ইলিশের। তো তারপর দেখুন আমি নামিয়ে নিয়েছি, যখন একটু ফুটে গেছে আমি সাথে সাথেই নামিয়ে নিয়েছি। তো আপনাদের কেমন লেগেছে রেসিপিটা? দেখতে তো দারুণ হয়েছে আর খেতেও এই রেসিপিটা অসাধারণ হয়। সরষের একটা ঝাঁঝালো গন্ধ, যেহেতু আমি কালো সরষে ব্যবহার করেছি বেশি আর সাদা সরষে কম দিয়েছি, কিন্তু কালো সরষেটা যেহেতু বেশি ব্যবহার করেছি তো এই ঝাঁঝালো গন্ধটা খুব ভালো লাগে এই সরষে ইলিশটার মধ্যে।
তো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। তো এরম নতুন নতুন আরও ভিডিও পেতে, এরম দারুণ দারুণ আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই।